Hello guys, welcome to S S online solution. Lakshmir Bhandar প্রকল্পের সমস্ত খবর সবার আগে পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে দিন। সরকারি চাকরিতে মহিলারা চাকরি প্রার্থীদের নিয়োগের জন্য দারুণ সুখবর নিয়ে এলো রাজ্য সরকার। রাজ্যের গ্রাম পঞ্চায়েতের এলাকাগুলিতে এই নিয়োগ করা হবে। এর ফলে প্রার্থীরা নিজের নিজের এলাকাতে কাজ করার সুবিধা পাবেন। কোন দপ্তরে কিভাবে নিয়োগ হচ্ছে জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। রাজ্যে মহিলাদের জন্য চাকরির সুযোগ, রাজ্যে আশাকর্মী নিয়োগ ও অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ, সেখানে শূন্যপদ কয়টি আছে এবং শিক্ষাগত যোগ্যতা কী লাগবে এবং বয়সসীমা কত থাকবে এবং নিয়োগ পদ্ধতি বা কী, সবই জানাবো ভিডিওটিতে বিস্তারিতভাবে। ভিডিওটি দেখুন। পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে রাজ্যের মহিলাদের জন্য নতুন নিয়োগের ঘোষণা করা হয়েছে। জেলাভিত্তিকভাবে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের এলাকায় সরকারি দপ্তরে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাস সহ বিভিন্ন যোগ্যতার মহিলাদের কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পশ্চিমবঙ্গ সরকার। এই পদগুলিতে কেবলমাত্র মহিলারা চাকরি প্রার্থী আবেদন করতে পারবেন। মহিলাদের জন্য চাকরির সুযোগ। এই সব চাকরিতে আবেদন করার জন্য আবেদনকারীকে অবশ্যই একজন ভারতীয় নাগরিক হতে হবে, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। কোন কোন জেলায় নিয়োগ হচ্ছে, কিভাবে আবেদন করতে হবে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সবই দেওয়া হবে এই ভিডিওটির মধ্যে। রাজ্যে আশাকর্মী নিয়োগ। গ্রাম পঞ্চায়েত এলাকাগুলিতে মাধ্যমিক পাস যোগ্যতার ভিত্তিতে হেলথ ভলেন্টিয়ার নিয়োগ করা হয়, তাদেরকেই আশাকর্মী বা আশা দিদি বলা হয়। প্রান্তিক গ্রামগুলিতে দৈনন্দিন চিকিৎসা ব্যবস্থার সঙ্গে সম্পর্কিত বিভিন্ন ধরনের কাজ করতে হয় এই আশাকর্মীদের। বিশেষভাবে স্থানীয় এলাকার প্রসূত মায়েদের দেখাশোনা এবং সদ্যোজাত শিশুদের টিকাকরণ সংক্রান্ত কাজের দায়িত্ব থাকে আশাকর্মীদের ওপর। হাওড়া জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতির পক্ষ থেকে গ্রামে গ্রামে আশাকর্মী নিয়োগের নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সংশ্লিষ্ট গ্রামের মহিলাদের চাকরির প্রার্থীরা এখন আবেদন জানাতে পারবেন। পদের নাম আশাকর্মী। আবেদনকারীদের অবশ্যই মহিলা হতে হবে। মোট শূন্য পদ সেখানে ছত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? আশাকর্মীদের পদের আবেদন জানানোর জন্য আগ্রহী আবেদনকারীদের যে কোনো বিদ্যালয়ে অথবা শিক্ষা প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাস অর্থাৎ দশম শ্রেণী উত্তীর্ণ হয়ে থাকতে হবে। এছাড়াও প্রার্থীকে স্থানীয় ভাষা বোঝা এবং বলার দক্ষতা রাখতে হবে। সেখানে বয়সসীমা কত? বয়সসীমা একই জানুয়ারি দুই হাজার চব্বিশ তারিখ হিসেবে অনুযায়ী আবেদনকারীর বয়স হতে হবে ন্যূনতম তিরিশ থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে। নিয়োগ পদ্ধতি কী? নিয়োগ পদ্ধতি, এই নিয়োগের জন্য যে কোনো লিখিত পরীক্ষা আয়োজিত হয় না। সরাসরি ইন্টারভিউর মাধ্যমে প্রার্থীদের যোগ্যতা যাচাই করে নিয়োগ করা হয়। রাজ্যে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ। সম্প্রতি বাঁকুড়া জেলা প্রশাসনের পক্ষ থেকে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী রাজ্যের মোট পঁয়ত্রিশ হাজার অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের প্রস্তুতি চলছে। বিভিন্ন জেলা জুড়ে পূর্ববর্তী কয়েকটি জেলার বিজ্ঞপ্তি প্রকাশ পাওয়ার পর এবার বাঁকুড়া জেলার পক্ষ থেকে প্রচুর শূন্যপদে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো। পদের নাম অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা। আবেদনকারী অবশ্যই মহিলা হতে হবে। মোট শূন্যপদ সেখানে অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রতিটি ব্লকে গ্রাম পঞ্চায়েতের অনুযায়ী শূন্যপদের সংখ্যা উল্লেখ করা হয়েছে। চাকরি প্রার্থীদের সংশ্লিষ্ট ব্লকে বিজ্ঞপ্তি থেকে শূন্যপদের সংক্রান্ত তথ্য জানতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা: অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা পদের ক্ষেত্রে আবেদন জানানোর জন্য যে কোনো সংশ্লিষ্ট বোর্ডের বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক অথবা সমতুল্য যে কোনো পরীক্ষায় পাশ করে থাকতে হবে। বয়স সীমা: আগ্রহী আবেদনকারী বয়সের ন্যূনতম আঠেরো বছর থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। নিয়োগ পদ্ধতি: লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউ মাধ্যমে যোগ্য প্রার্থীদের নিয়োগ করা হবে। লিখিত পরীক্ষা হবে মোট নব্বই নম্বরের এবং ইন্টারভিউ হবে মোট দশ নম্বরের। এই সমস্ত নিয়োগ ছাড়া বিভিন্ন যোগ্যতায় স্বাস্থ্য দপ্তর এবং শিশু সুরক্ষা দপ্তর, মিড ডে মিল প্রকল্প, আবাসিক হোস্টেল ইত্যাদি বিভিন্ন বিভাগে মহিলা কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় রাজ্য সরকারের পক্ষ থেকে। সেই সংক্রান্ত আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য আমাদের ভিডিওটি অবশ্যই দেখুন।